কি করো তুই, করো কি?
আশিকের একটা আশিক, এটা হলো মিরাজ।
হ্যাঁ আমি আসি কা ওইটাই।
খাইছে রে।
রিক্সা লাগবে ভাই, হাজার
ওই মুইনের, এবার মুইন বন্ধু তোমার একটা অ্যাঙ্গেল লইলাম।
মুইন মুইন অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে মুইনকে দাও, মুইনকে খুব দাও, বেশি করে দাও।
হ্যাঁ এই তুমিও তাকাও। হ্যাঁ, আরে খাইছে রে। তুমি আসছো কতদিন পরে, তোমারে বলি তোমারে কি কি বলতে চাও। আরে ব্রাজিল সাপোর্টার।
এই যে এইটাই।
আমাদের বাপ দাদা ছিল অনেক, বুঝো নাই?
হ্যাঁ ওই বাপ দাদা নাই,
মানে তোমরা নতুন নতুন পায়া ফালাইতেছে এই আর কি, বুঝো নাই?
ভাই আমার ওই ভিডিওটা খুব ভালো হয়েছিল।
জমানি ছিল না,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page M L rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের মূলত কাহিনীটা হচ্ছে, যখন ঘড়িতে সময় বাজে একটা এক, তখন আমি যাচ্ছি আমার ক্যাম্পাসের উদ্দেশ্যে। তো দশ তারিখে আমার পরীক্ষা, মানে কালকে। তো আজকে তো অ্যাডমিট কার্ড আনতে হবে, তো সেজন্য যাচ্ছি অ্যাডমিট কার্ড আনতে। আর যাচ্ছি যেহেতু ক্যাম্পাসে, তো ভাবলাম একটা ছোটোখাটো ব্লগ বানিয়ে ফেলি, আপনাদের আমার ক্যাম্পাসটাও একটু দেখাই। দেখছো ক্যাম্প কীভাবে ইউটার্নটা নেয়। তো ক্যাম্পাসটা মূলত হচ্ছে মোহাম্মদপুর সিয়া মসজিদের কাছে, Mohammadpur central university and college. তো সেখানেই যাচ্ছি, অনেক বন্ধুরা এসে অপেক্ষা করতেছে। আজকে আর্জেন্টিনা আর ব্রাজিল অনেক পচানো হবে, কারণ হচ্ছে আজকে ব্রাজিল সাপোর্টার থাকবে অনেক, তাদেরকে একটু পচানো হবে। আমি মূলত আর্জেন্টিনা সাপোর্ট করি। এখন চলে আসছি হচ্ছে টেকনিক্যাল। চলুন টেকনিক্যালের সিগন্যালটা পার হই। সিগন্যালটা পার হয়ে গেলাম। তো চলেন সিনেম্যাটিক ভিউ দেখতে দেখতে চলে যাই মোহাম্মদপুর আমার ক্যাম্পাসের উদ্দেশ্যে।
Throw away the city lights, throw away the cars. Give me a clear night underneath all the stars. I don't want no concrete jungles, no suburbia. I just want somewhere that the blue skies are.
যখন ঘড়িতে বাজে হচ্ছে একটা চোদ্দ, তখন আসি হচ্ছে টোকিও স্কোয়ারের সামনে। এখন যাব হচ্ছে জনু মামার দোকানে। জনু মামার দোকানে চলে আসছি। এটাই হচ্ছে জনু মামার দোকান, এই যে সিঙ্গারের পরেরটা। এত পরীক্ষার্থী আজকে। হ্যাঁ, আমার বন্ধুরা তো বসে আছে। হ্যাঁ বন্ধু চলতেছে।
So come with me to a place afar, where the palm trees dance and sway. So run with me, if we leave right now, we might make it in time. The sunset is fading, but the light's not gone. The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, You come? So if I lay down, will you come? So if I lay down, will you come? I don't wanna leave this place, I don't wanna go. For some reason I felt like I'd have always known.
মারামারি লাগ।
কি করো তুই, করো কি?
আশিকের একটা আশিক, এটা হলো মিরাজ।
হ্যাঁ আমি আসি কা ওইটাই।
খাইছে রে।
রিক্সা লাগবে ভাই, হাজত ভাই।
মুইনের এবার মুইন বন্ধু, তোমার একটা অ্যাঙ্গেল লইলাম। হ্যাঁ
অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে মুইনকে খুব দাও, বেশি করে দাও।
মুইনকে দাও,
এই তুমিও তাকাও। আরে খাইছে রে। তুমি আসছো কতদিন পরে, তোমারে বলি তোমারে কি তুমি বলতে চাও। আরে ব্রাজিল সাপোর্টার।
এই যে এইটাই।
তোমাদের বাপ দাদা ছিল অনেক, বুঝো নাই?
হ্যাঁ ওই বাপ দাদা অনেক।
মানে তোমরা নতুন নতুন পায়া ফালাইতেছে এই আর কি, বুঝো নাই?
ভাই আমার ওই ভিডিওটা খুব ভালো হয়েছিল।
যখন ঘড়িতে সময় বাজে হচ্ছে তিনটা চব্বিশ, তখন আছি হচ্ছে আদাবর, মোহাম্মদপুর আদাবরে। এতটা টাইম ফ্রেন্ডদের নিয়ে আড্ডা দিলাম, তারপরে অ্যাডমিট কার্ড নিলাম, এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখন আমার পিলিয়ন হিসাবে একটা বন্ধু আছে, সে হচ্ছে ব্রাজিলিয়ান। তারে পচাইতে পচাইতে আর কি যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আগামীকাল দশ তারিখ, এই দশ তারিখ থেকে হচ্ছে আমার final exam, honours final year. তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার পরীক্ষাটা ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরীক্ষার পরে কোনো নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
So if I lay down, will you come?